অরবিন্দ কেজরিওয়াল ইন্ডিয়া জোট ভাঙেনি, হেমন্ত সোরেন ইন্ডিয়া জোট ভাঙেনি, তাই তাদের জেলে যেতে হয়েছে। আর আপনি খোকাবাবুকে বাঁচাতে ইডি আর সিবিআইয়ের হাত থেকে খোকাবাবু যাতে রক্ষা পায় তার জন্য আপনি ইন্ডিয়া জোট ভেঙে আপনি মোদীর দালালি করেছেন। প্রতিহিংসার রাজনীতি কতগুলো নিষ্ঠুর বহিঃপ্রকাশ। লোকপাল অনেকদিন ধরে আছে, কিন্তু এই লোকপালকে দিয়ে সিবিআই তদন্ত এই প্রথম মহুয়া মৈত্রের বিরুদ্ধে। তার মানে এই সমস্ত প্রতিষ্ঠানগুলোকে তৈরি করা হয়েছে শুধুমাত্র বিরোধীদেরকে স্তব্ধ করার জন্য। আমি পার্লামেন্টের মধ্যেও বলেছি মহুয়া মৈত্রের পক্ষে, আজও বলছি, যে অপরাধে তাকে অপরাধী বলা হচ্ছে সেটা আমার ভাবনায়, আমার বিচারে সেটা যে ভাষায় অপরাধ বলে বর্ণিত করা হচ্ছে সেই অপরাধ সে করেনি। হয়তো নিয়ম কানুনে কিছু ভুল ত্রুটি করতে পারে, কিন্তু এটা কোনো অপরাধের মধ্যে পড়ে বলে আমি মনে করি না। প্রথম প্রশ্ন যে ইন্ডিয়া জোট ভাঙলেন কেন আপনি, কার ভয়ে? ইন্ডিয়া জোট ভাঙলেন কেন আপনি, কার ভয়ে ইন্ডিয়া জোট ভেঙেছেন? অরবিন্দ কেজরিওয়াল ইন্ডিয়া জোট ভাঙেনি, হেমন্ত সোরেন ইন্ডিয়া জোট ভাঙেনি, তাই তাদের জেলে যেতে হয়েছে। আর আপনি খোকাবাবুকে বাঁচাতে ইডি আর সিবিআইয়ের হাত থেকে খোকাবাবু যাতে রক্ষা পায় তার জন্য আপনি ইন্ডিয়া জোট ভেঙে আপনি মোদীর দালালি করেছেন। আপনি নিজে বলছেন ইন্ডিয়া জোট আপনি বানিয়েছিলেন, সেই ইন্ডিয়া জোট ভাঙলেন কেন আপনি? কাকে খুশি করতে, কার হাত থেকে বাঁচতে? আমার প্রশ্ন আপনার কাছে থাকলো। আপনারা বলবেন অধীর চৌধুরীর জন্য। ইন্ডিয়া জোটে যখন নাম দিয়েছিলেন আপনি, তখন অধীর চৌধুরী কোথায় ছিল? তখন অধীর চৌধুরী কি আপনার সুনাম করেছিল? তখন অধীর চৌধুরীকে আপনার বিরোধিতা করেনি? সব জেনে ইন্ডিয়া জোটে গেছিলেন কি করতে আপনি? ইন্ডিয়া জোটের নামকরণ করতে আপনি এত উৎসাহিত হয়েছিলেন কেন? রাহুল গান্ধীকে নেতা বলতে গেছিলেন কেন? তারপরে বেরিয়ে আসার কারণটা কি কি? মানুষ এগুলো সব জানে। ইন্ডিয়া জোটের সঙ্গে আপনি বেইমানি করেছেন, অরবিন্দ কেজরিওয়াল করেনি, হেমন্ত সোরেন করেনি, তাই তাদের স্থান জেলে হয়েছে। আর আপনি দালালি করেছেন বলে আপনার স্থান জেলের বাইরে হয়েছে, খোকাবাবুর স্থান জেলের বাইরে হয়েছে।
হ্যাঁ, ভোটে জিত।
ভাই এক কথা, এটা মানুষের দারিদ্রতাকে নিয়ে, অভাবকে নিয়ে এটা এক ধরনের কোয়ার্সান, অত্যাচার, ব্ল্যাকমেলিং। গ্রামে গ্রামে মাইকিং হচ্ছে তৃণমূল পার্টি, লক্ষ্মীর ভাণ্ডারে 1000 টাকা দিয়ে দিবে, সব ভোট দাও। কংগ্রেস ঘোষণা করে দিয়েছে ক্ষমতা আসলে প্রত্যেক পরিবারের একজন মহিলা বছরে পাবে 1 লক্ষ টাকা। লক্ষ্মীর ভাণ্ডারের পর মহালক্ষ্মী, লক্ষ্মীর ভাণ্ডারে 1000 ভোটের আগে হয়েছে, আগে ছিল না। কংগ্রেস পার্টি কর্ণাটক যখন সরকার গড়েছে কংগ্রেস পার্টির, সেখানে প্রত্যেক পরিবারের প্রত্যেক মহিলা মাসে পায় 2000, বেকার যুবক প্রতি মাসে পায় 3000।
এ ভারতবর্ষের প্রত্যেকটা মহিলা, প্রত্যেকটা পরিবারের একজন করে মহিলার জন্যে রাহুল গান্ধী ঘোষণা করেছে বছরে 1 লক্ষ টাকা। প্রত্যেকটা বেকার যুবকের জন্য ঘোষণা করেছে বছরে 1 লাখ টাকা এবং পার্মানেন্ট চাকরি, ট্রেনিং দিয়ে চাকরি, সে ট্রেনিং দেওয়ার জন্য 1 লক্ষ টাকা খরচ করবে সরকার একটা শিক্ষিত বেকারের জন্যে, যাতে তার রোজগার সুনিশ্চিত হয়, যেটাকে বলা হয় চাকরির অধিকার আইনি অধিকার। যেমন কাজের অধিকার আইনি অধিকার, খাদ্যের অধিকার আইনি অধিকার করেছে কংগ্রেস, ঠিক একইভাবে কাজের চাকরির অধিকার আইনি অধিকার করতে চলেছে কংগ্রেস পার্টি আগামী দিনে। কেন যাবো না? এটা জোট হয়েছে, সবাই প্রচারে যাবে। একসময় আমাদের পার্টির লোককে তো আমি না বললে কেউ নামতো না, পার্টি থেকে তো বলা হয়েছে। আমরা জোট তো নাটক করতে করিনি, জোট করেছি আমরা ভোটের জন্য, যাবো তো বটেই। ভারতবর্ষের এই যে সরকার, এ সরকারের আমলে ভারতবর্ষের দারিদ্রতা বাড়ছে, গরিবি বাড়ছে, অভাব বাড়ছে, অনটন বাড়ছে। ভারতবর্ষের সরকারের বড় বড় দাবি আছে, আমরা এই করেছি তাই করেছি, কিন্তু আজ পৃথিবীতে 127টা দেশের মধ্যে ক্ষুধার তালিকায় আমাদের স্থান 111 নম্বরে। মাথা পিছু মানুষের রোজগার কমে যাচ্ছে কোন জায়গায়? বাংলাদেশও আমাদের থেকে এগিয়ে আজকে মাথা পিছু রোজগারে। এই সরকার সে মানুষের কাছে ট্যাক্স আদায় করা, দাম বাড়ানো, যেমন ধরুন পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাস, ওষুধের দাম, প্রত্যেকটা জিনিসের দাম আজকে ভারতবর্ষের এই সরকার আমলে বেড়ে চলেছে। স্বাভাবিকভাবেই মানুষের খরচ করার ক্ষমতাটা কমে যাচ্ছে, ডিপোজিট করার ক্ষমতা কমে যাচ্ছে, টাকা জমানো করার ক্ষমতা মানুষের কমে যাচ্ছে। আর এই সরকার কিছু পুঁজিপতিদের হয়ে ওকালতি করছে। এই যে ওষুধের দাম বাড়ছে, হয়তো দেখবেন ওষুধ কোম্পানি ইলেকটোরাল বন্ডে কোনো ভালো চাঁদা দিয়েছে, নাহলে দাম বাড়ানোর সুযোগ দেবে কেন? এখানে ধান্দা করতে গেলে চাঁদা দিতে হয়, কিছু দিয়েছে তাই বাড়ছে।
দাদা, প্রায় 6.5 কোটি টাকার হীরা ধরা পড়ে।